আপনার পুলিশের লাঠি গুতো গাল খিস্তি সন্ধেবেলায় মদের বোতল দেওয়া বাধ্যতা তার তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ কেউ সব করে হকারি করে না আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা সঙ্গে আলোচনা করতেন তারপরে উঠাতেই করতে হয় নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয় নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয় আমাকে হাতে দাঙ্গা লাগাতে হলো সেই ঢাকার কথা আপনার দলের বলা তো সব আপনি সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসের তিনি নিদান দিয়েছেন কি নিদান সেটা জানতে চায়ের গায়ে আতর ছড়াচ্ছে জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করেন জাদু জানেন বলুন উনি ফর্মুলা কি বলুন কোথায় এই যে হকার সরাবো বিকল্প জায়গা কোথায় কলকাতায় বলুন সেখানটায় প্রোমোটারি কারা করবে সেই দোকানগুলো কারা বানাবে সে জায়গা কোথায় চিহ্নিত করুক আগে চিহ্নিত করে পরে সরাও তবে না আগে জায়গা চিহ্নিত করো পরিকল্পনা দাও হকারের সঙ্গে আলোচনা করো তবে করো এভাবে আমরা করেছি হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি হ্যাঁ দেখা আসুন এখনো বহরমপুর শহরে দেখা আসুন কাঁদিতে লালবাগে করেছি আমরা প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে পুলিশের লাঠি খেয়ে পুলিশের লাথ খেয়ে পুলিশের গালাগালি খেয়ে পুলিশকে তোলা দিয়ে নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না তারাও চায় অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায় কেউ সব করে হকারি করে না আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা হকাদের সঙ্গে আলোচনা করতেন তারপরে উঠাতেন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হলে সবকিছু ভালো হতো কাউরিরাজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির স্বীকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের এরাই আপনার দলের চাঁদা দেয় এরাই আপনার দলের মিটিং করে এরাই আপনার দলের মিছিল করে যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতিল করে এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে নিজের তোলা নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না এরা আমাদেরই লোক আমাদেরই লোকটা টাকা দিয়েছে সবকিছু জানাজানি হয়ে যাবে কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দি সব জানাজানি হয়ে যাচ্ছে আবার সেটাকে ঢাকো সেই আবর্জনাকে যে সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছে কি নিদান সেটা জানতে চাই আমরা হোয়াইট পেপার কোথায় কত হকার আছে তাই দিদি জানে না পশ্চিমবঙ্গে কত হকার আছে পশ্চিমবঙ্গে কত পরিযায় শ্রমিক আছে তার সংখ্যা জানেন না শেষ কথা নয় মানুষের মৌলিক সমাধান করতে হবে তবে আপনি নেত্রী সেখানে আপনি বিফল তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয় নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয় নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয় আমাকে হাতে দাঙ্গা লাগাতে হলো সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএ কে দিয়ে বলাতে হলো সব আপনি করিয়েছেন বিভাজনের রাজনীতি হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন বাংলায় নির্বাচনে জেতার জন্য আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে নিশ্চিত থাকুন বাংলার মানুষের তাহলে এটাই পশ্চিমবঙ্গ এখানে লাইনে না চললে বিভিন্ন একটাই কথা লাইনে না চলে বিরোধিতা করে আমরা বিচারকের নিরাপত্তা চাই এরা তো ওপেন ভয় হচ্ছে বিচারকদের অথচ মানুষ তো বিচারকের কাছে যাবে কোথায় যাবে দিদি আবার নরম সুর করে বলছে বিচারকদেরকেও বোঝাতে হবে একদিকে বলছে বিচারকদেরকে বোঝাতে হবে বিচারকদের সঙ্গে সুস্থ সম্পর্ক করতে হবে আবার একদিকে বিচারকদের তিনি নিরাপত্তা উঠিয়ে নিয়ে ভয় দেখাচ্ছেন অর্থাৎ কেন ওটা স্টিক একদিকে গাজর একদিকে লাঠি দিদির এই দুটো অস্ত্র